প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 11তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির। শনিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান ও মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা। শতাধিক রক্তদান করেন এদিনের এই শিবিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আজকে আমাদের প্রিয় সংগঠন প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 11তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আমরা এখানে মিলিত হয়েছি রক্তদান কর্মসূচিতে। আমরা প্রায় শতাধিক রক্তদাতার, স্বেচ্ছায় রক্তদাতার আয়োজন করেছি এবং আমরা আশা করছি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো।
আমাদের actually প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন, যেটা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের আজকে 11তম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমাদের সংগঠনের সকলে সদস্যরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমাদের সংগঠনের এই প্রতিষ্ঠা দিবসকে উদযাপন করার জন্য।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.